রংবাজ ছবিতে শাকিব খান ও বুবলির নাম ঘোষণার পর লাইভ অনুষ্ঠানে এসে শাকিব খানের বিয়ে ও সন্তানের খবর ফাঁস করে দেন অপু বিশ্বাস, যার রেশ এখনও কাটেনি। এরই মধ্যে সেই রংবাজ সিনেমার পরিচালক শামীম আহমেদ রনির বিরুদ্ধে এবার বিয়ে, প্রেম নিয়ে প্রতারণার অভিযোগ তুললেন তারই স্ত্রী তমা খান। মঙ্গলবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক স্ট্যাটাসে তিনি এসব তথ্য জানান। ফেসবুকে তিনি লেখেন, আমি প্রচণ্ড অসুস্থ। শুধু এটুকু বলতে চাই, এই মুহূর্তে অপুদি যে অবস্থানে আছেন আমিও ঠিক সেই অবস্থানেই আছি। আমরা নারীরা এদের কেরিয়ারের কথা ভেবে ভেবে ছাড় দিতে দিতে মৃত্যু পর্যন্ত পৌঁছে যাই, অথচ এরা দিব্যি তেমনই থাকে। দিনরাত প্রেমিকা প্রেমিকা বলে চিল্লাইতে থাকে। আর না, আর আমি তোকে ছাড় দিব না, শুধু একটু সুস্থ হতে দে। তোকে আর তোর সুবর্ণকে আমি জেলের ভাত খাওয়ায়ে ছাড়ব ইনশাআল্লাহ। পরে আরও একটি স্ট্যাটাসে তিনি লেখেন, সিনেমার নাম রংবাজ, সব রংবাজেরা একসাথে, হা হা হা। নারী নির্যাতন যদি বাংলাদেশ সরকার এতই ইম্পর্ট্যান্ট ইস্যু হয়ে থেকে থাকে, তাহলে এই সমস্ত রংবাজেরা কেমনে পার পায়? ক্ষমতার কারণে? সম্ভবত। করুণা হয় ওই সমস্ত পুরুষদের নারী চাকরদের কথা ভেবে। তোরা কেমনে পারিস? তোদের কি কোনোই আত্মসম্মান নেই? তোরা কি আদৌ মানুষ? এ বিষয়ে একটি অনলাইন পোর্টালকে শামীম আহমেদ রনি বলেন, আমরা দীর্ঘদিন ধরেই আলাদা থাকছি, আমাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। খুব শিগগির ডিভোর্স দিয়ে দিব তাকে। ব্যস্ততার কারণে এতদিনের কাজটি করতে পারিনি। তিনি আরও বলেন, সুবর্ণ বলতে কেউ নেই, এটা একটা কাল্পনিক চরিত্র। আমার পরবর্তী সিনেমার নায়িকা চরিত্রের নাম হলো সুবর্ণ, আর সে সিনেমাটার গল্পও আমি লিখছি। তাই আমার যখন যা ভালো লাগে সুবর্ণকে নিয়েই লিখি। এর আগেও আমি সবুজ নামে লিখতাম। সবুজ নামে আমার একটা বইও আছে। এ নামের কাউকে আমি চিনি না।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।